মাংস নিলেন এখান থেকে?
হ্যাঁ,
কত করে রাখলো ভাইরা?
সাড়ে চারশো
সাড়ে সাতশো না? কয় কেজি নিলেন ভাই?
চার কেজি।
ও চার কেজি। প্রায় সময় এখান থেকে নেওয়া হয় না?
প্রায় সময় আসি না, মাঝে মধ্যে আসি।
ও মাঝে মাঝে আসা হয় না? মাংস কি ভালো হয়? ভাইদের দোকানে মাংস ফ্রেশই আছে এখনো। গরু কয়টা কাটা হয়েছে ভাই?
তিনটা।
তিনটা। তিনটা কাটছেন আজকে, তারপর মাংস শেষ প্রায়।
হ্যাঁ ইনশাল্লাহ কাছাকাছি।
তো দেখেন বেচে কিনা ভালোই হয় ভাইদের। এই যে এখনো রান আছে, তারপরে সিনারিটা অল্প একটু মাংস আছে, তারপরে এদিকে ফ্যাপসা, কলিজা, এটাও ব্যবসায়ী অল্প একটু অংশ। আর ভিতরে একটা সুন্দর গরু আছে। মাংস নিলেন এখান থেকে?
হ্যাঁ,
কত করে রাখলো ভাইরা?
সাড়ে চারশো
সাড়ে সাতশো না? কয় কেজি নিলেন ভাই?
চার কেজি।
ও চার কেজি। প্রায় সময় এখান থেকে নেওয়া হয় না?
প্রায় সময় আসি না, মাঝে মধ্যে আসি।
ও মাঝে মাঝে আসা হয় না? মাংস কি ভালো হয়?
মাংস তো ভালোই হবে, মাংস কি খারাপ হবে নাকি?
ও ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মিয়া বাদ করলে বলতে পারবো ভালো।
তো এই যে দেখেন মহিষটা আসলে খুবই সুন্দর মহিষ, আহ দেখে বেশ ভালোই লাগতেছে, খুবই কালারটাও সুন্দর। হ্যাঁ বয়সও কম মহিষটার খুবই। এই যে দেখেন, আর এই যে গরুটা তো আগের দিন দেখাইছিলাম, এই যে গরু আর এই যে মহিষ, কালো মহিষ। এই যে আসলে মহিষটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, আহ খুবই সুন্দর একটা মহিষ, আহ দেশি মহিষ, বেশ ভালোই লাগতেছে দেখা। তো এটা কিন্তু শুক্রবার জবাই করা হবে, প্রতি কেজি আটশো টাকা। আর গরুটা গরু হলো সাতশো পঞ্চাশ টাকা।
ভালো আছে ভাই।
তুই মহিষ দেখতেছো? মহিষটা কেমন লাগলো?
ভালো লাগে।
ভালো লাগলো না? আচ্ছা ভাইয়ারা কি সবসময় এরকম গরু মহিষই কাটে? তুমি কি এলাকার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দেখছেন কেমন লাগলো মহিষটা?
মনটা করে
ভালো লাগছে না? আচ্ছা আপনার ভালো লাগছে দেখা, সব দেখা। হ্যাঁ আচ্ছা মহিষটা কয় মণ হইতে পারে ভাই?
এটা ভাই জানা সেটা বলতে পারতাম
ও আচ্ছা আচ্ছা, মানে আইডিয়া নাই না? আচ্ছা আপনার কি এলাকারই নাকি?
আমি এলাকায় মানে অস্থায়ী আর কি।
আচ্ছা ঠিক আছে, অস্থায়ী। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ
কি মহিষ দেখতেছিলেন? মহিষ দেখতেছেন?
হ্যাঁ, এটা একটা মহিষ দেখতেছে, গরু দেখতেছে।
ও আচ্ছা আচ্ছা, তাই মহিষটা কেমন লাগলো ভাইয়া?
মহিষ তো ভালোই বড় মনে হয়।
ও ভালোই না? আচ্ছা আপনি কি এলাকায় থাকেন নাকি? পাবদাগলিতে না? তো ভাইরা কি এরকম মানে গরু মহিষ সবসময় আনে?
হ্যাঁ,
মানে এই দোকানে কি সবসময় এরকম গরু মহিষ থাকে?
সামনে তো একটা দোকান আছে, ওই দোকানে তো দেখি।
ও ওই দোকানও দেখেন না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
গরু নিয়ে এখন মহিষ আনানো।
তো মহিষটা মানে ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে। এটা তো ওনারা ধারণা দিছে আহ পাঁচ ছয় মণ।
পাঁচ ছয় মণ।
হ্যাঁ মন
কেজি কেজি কত কত?
কেজি মানে দুইশো দুইশো বিশ এরকম ধরছে।
তা আমার ধারণা অনেক বেশি হয়ে গেছে।
আরে না, এটা হয়, আমিও আগে ধারণা ছিল না, এখন ধারণা হয়েছে, সমস্যা নাই। তো দেখেন ভাইয়াদের মহিষটা ভালো লাগলো। আসলে মহিষটা ভালো লাগারই কথা, খুব সুন্দর মহিষ। হ্যাঁ, সুঠাম দেহের মহিষ, বেশ সুন্দর। হ্যাঁ,
আমার আমার কথা হলো কি,
ও ভালোই না? আচ্ছা, আপনারা কি এলাকারই নাকি?
হুম।
তো মাঝে মাঝে কি এখান থেকে নেওয়া হয় মাংস?
হ্যাঁ।
আচ্ছা, নেওয়া হয় না। তো মহিষের মাংস নিবেন এখান থেকে?
ইয়ে
মহিষের মাংস নিবেন?
মহিষের মাংস খাই না, তারপর শখে খায় মানুষের।
ও মানুষ আগে খায় না? ও আচ্ছা, মাংস দেখে কেমন মনে হইলো?
না, ভালোই তো দেখতেছি, তিন দিন ধরে দেখতেছি।
ভালোই না? তো মহিষের দামটা কি একটু বেশি কি মনে হয়?
আগে তো মহিষের দাম কম ছিল, এখন দাম বেশি।
দাম বেশি না? আচ্ছা, আপনি কি, ও আচ্ছা, আপনি কি এখান থেকে মাংস নেন প্রায় সময়?
মানে উল্টে গেছে, সব কিছু উল্টে গেছে। নেই, আমার তো গরু গরু মহিষ খাওয়া নিষেধ, মাঝে মাঝে নেই।
ও তারপরে নেন না? আর মহিষের তো এমনি মনে হয় রোগ রোগ বালাই কম হয় মহিষের মাংস খাইলে না?
যেগুলা পালক আছে না, পালে ওটি একটু ওটি ওটি একটু বেশি হয়, মানে যেগুলো বাইরে থাকে, জঙ্গলে থাকে যেগুলো, জঙ্গলে গুলো তো
হুম, হ্যাঁ হ্যাঁ। ও ও ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দেখেন আমরা তো জানানোর চেষ্টা করতেছি আসলে মানুষ কি বলে মহিষটা সম্পর্কে। আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
ভালো আছেন না?
জি।
আজকে কি মাংস নেন নাই তো?
না, আজকে নেই নেই, শুক্রবারে নেব।
কি মহিষের?
হ্যাঁ, মহিষের গোস্ত নেব।
ও অর্ডার দিয়ে গেলেন না?
জি, একশো কেজি।
কয় কেজির? কি একশো কেজি?
জি।
একশো কেজি নিবো না? ও আচ্ছা, তো একশো কেজি নিবো, তো শুক্রবার তো দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে নাকি?
হ্যাঁ, দেখা হবে।
আচ্ছা, আপনার কি মনে হয় মহিষটা কেমন লাগলো আপনার?
মহিষটা অনেক ভালো, এটা যে খাবে জোয়ান হয়ে যাবে।
মহিষটা ভালো না?
জি।
আচ্ছা, মহিষটা তো আমার দেখে বললো মনে হইলো যে বয়স বেশি হয় নাই।
না, এটা বয়স বেশি নেই, তার জন্য তো যে খাবে সে জোয়ান হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ভালো লাগবে না?
জি।
আবার অনেকে তো বলে মহিষের মাংস অনেক অনেক শক্ত, সিদ্ধ হয় না রান্না করলে, জোর কম না?
ও, তার দাঁতের জোর কম। জি।
ও আচ্ছা আচ্ছা, মানে মাংস ভালোই হবে তো ইনশাল্লাহ আশা করা যায়।
জি, মাংস ভালো হবে, এটা ফেভারিট মাংস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মহিষটা কয় মণ হইতে পারে আপনার চোখে? এটা
মহিষটা হবে আপনার পাঁচ মণ ছয় মণের মতন।
পাঁচ মণ ছয় মণের মতো।
জি।
আচ্ছা, এটা আপনার চোখের ধারণা নাকি?
জি।
আচ্ছা, তো ভাইয়া নেক, দেখা যাক কেমন হয়। তো প্রায় সময় এখান থেকে মাংস লাগলো নাকি?
হ্যাঁ, সবসময়।
আচ্ছা, তা আপনি কি এলাকার বাবুর্চি মূলত না?
জি, আমি এলাকার বাবুর্চি।
আচ্ছা, আপনার বাসা গিয়ে কি বড় মসজিদে?
জি, আমার বাসা এখানে উত্তর মুগদা।
ও উত্তর মুখ দেয় না?
জি।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে অর্ডার ভাইকে দিতে পারবেন।
জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
আপনি কি এলাকার?
না, আমি হলো সিদ্দিক বাজারে, ঢাকা সিদ্দিক বাজার।
ও, ঢাকা সিদ্দিক বাজারের না? আচ্ছা, আপনি কি মাংস নিতেছেন?
মাংস
এই কত নিতেছেন মাংস?
মাংস তিন চার কেজি পাঁচ কেজি নেবো।
ও, পাঁচ কেজি নেবেন। মাংস কত করে রাখতেছে ভাইরা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ না?
হম
আপনার কি মনে হয় এই দামটা বেশি গরু অনুযায়ী?
এক মাস এক মাস আগেই তো ছয়শো সাড়ে ছয়শো ছিল।
হ্যাঁ, তার দামটা একটু বেশি না?
বেশি। এখানে সামনে রোজা, রোজার অন্য অন্য রাষ্ট্রে তো রোজাতে জিনিসপত্রের দাম কমিয়ে দেয়, আমাদের আমাদের বাংলাদেশে রোজাতে জিনিসপত্রের দাম বাড়াই দেয়।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনার মনে হয় এটা দাম কমানোর দরকার আছে না গরুর মাংসের?
দরকার অবশ্যই দরকার আছে। আপনি সাবেক দাম রাখলে এক মাস আগের দাম রাখলে তো হয়। এক মাস আগে আসলে ছয়শো সাড়ে ছয়শো।
না, আমি তো কোথাও যাব না।
না না, আসলে ষাঁড় গরু খাওয়ায় দেশি গরু খাওয়ায়, এই জন্য হয়তো পারতেছে না। দেখা যাক সামনে কি করে।
আমার বড় পাঁচটা গেল।
আচ্ছা, রমজানে তো আর পারবে না না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি এখান থেকে মাংস নেন সবসময়? তো মাংস কেমন হয়?
ভালো উন্নত মানের
ও, দেশি ষাঁড় গরুর মাংস উন্নত মানের মাংস ভালো হয় তো? মাংস কি সাতশো পঞ্চাশ করে রাখে আপনার থেকে?
পাঁচচল্লিশশো তিরাশি টাকা।
ও আচ্ছা, তাহলে মহিষ থেকে মাংস নিবেন? মহিষ দেখলেন যে মহিষ থেকে মাংস নিবেন? ও খান না না? ও আচ্ছা, তো মহিষের মাংস কি নিবেন?
না, মোষের মাংস তো আসলে আমাদের ইয়ে খায় না, ম্যাডামে খায় না,
ও, ওই জন্য নিবেন না না?
এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার ভালো লাগে এমনি মহিষের মাংস?
হ্যাঁ, আমার ভালো লাগে, আমার ভালো লাগে, কিন্তু ম্যাডাম খায় না।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য নিবেন না না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গরুর জন্য।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আচ্ছা ভাই, এটা কি গরু নিলেন? এত সুন্দর গরু।
এটা আমাদের কালকে আগামীকাল যে চলে গেল, গতকাল আসছে যেটা আসবে আগামীকালকে, এটার জন্য যেটা আসছে খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
দেখেন একদম দেশি, আগে যাচ্ছে একটু হালকা লাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। না ভাই, গরুটা এত সুন্দর ভাই, মানে কোরবানি তো মনে হয় মানুষ এরকম গরু কিনে না।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি মানে এটা কোরবানি গরু বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে কি এখন ওই খাবারের দাম বেশি দেখা গরুর দাম কোরবানির চেয়ে একটু ভালো পাচ্ছে এখন, তার জন্য ওনারা এখন কোরবানি দিচ্ছে আগে বিক্রি, কারণ কোরবানি আসতে আসতে আরো সাড়ে তিন মাস, তাহলে সাড়ে তিন মাস যদি অনেক টাকা খাওয়াতে হবে, তার জন্য একটু লাখখানি যদি এখানে খাওয়ায় তাহলে এটা আমি বিক্রি করতে পারবো না, এই জন্য কোরবানি আগে এটা বিক্রি করে ফেলতেছে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। ও কোরবানি আগে বিক্রি করে দিচ্ছে না?
জি
তো আপনারা কি মানে একদম সুন্দর সুন্দর গরুগুলি খাওয়ানোর চেষ্টা করতেছেন?
হ্যাঁ, আমরা চেষ্টা করি যাতে জনগণ ভালো গরু খায় কাস্টমার হিসাবে, যাতে আমাদের এখানে কাটা হয় এখানে বিক্রি হয়, কোনো অন্য কোনো মিশানো হয় না, যে একটা গরু ষাঁড় গরুর সাথে একটা গাই গরুর সাথে মিশানো, এই সিস্টেমটা নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরেও আমরা ওপেন দেখায় তাদেরকে কাটা হয়, যেদিন যেটা কাটি সেটা সেদিন দেখাই, ওই প্লেস করি, প্লেস করার পরে উনি যা বলে তাই আমরা কাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই দেন, ওইভাবেই দেন।
হ্যাঁ, কোনো ভেজাল নাই। একটা নিয়ে ভেজাল আসবেন আমাদের দোকানে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের মসজিদের পূর্ব দিকে, হ্যাঁ পূর্ব দিকে দোকানটা এখন নতুন ইসলাম, আমরা গরু যেতে কাটা যায়, আগে যেখানে ছিলাম ওখানে গরু কাটা যায় না, তার জন্য আপনাদের কে বলতে পারি নাই।
হ্যাঁ, পূর্ব দিকে খুবই ছোট দোকান ছিল। হ্যাঁ,
ইনশাল্লাহ এখন আমাদের এখানে কাটা হয়, এখানে বিক্রি হয়, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম
পুষ্টি ডেয়ারি ফার্ম মানে পুষ্টি মিষ্টি দোকানের সাথে সংলগ্ন, ঠিক আছে।
হুম হুম। ও সংলগ্ন না?
হ্যাঁ, আর ইনশাল্লাহ সামনে একটা বড় একটা বিশাল বড় টাওয়ার আছে, অ্যাপার্টমেন্ট, ঠিক আছে, তার সাথে আমরা এখানে আছি ইনশাল্লাহ।
ও হ্যাঁ
আসলে আমাদেরকে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আসলে থাকবেই, ঠিক আছে, মাসুম ভাই অবশ্যই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি আমাকে না পান, আমাকে নাম্বারকে আমার নাম্বারে ফোন দিবেন। আমার নাম্বার হলো zero one seven five zero four seven five nine four nine, লাস্টে উনপঞ্চাশ, গ্রামীণ নাম্বার লাস্টে উনপঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, উনপঞ্চাশ। আচ্ছা,
ইনশাল্লাহ আমাকে এখানে আসতে পারবেন।
আর আমি কিন্তু নাম্বার লিখেও দিব, ঠিক আছে, স্ক্রিনে আপনারা দেখে শুনে ফোন দিতে পারবেন।
জি,
আর ভাই এই গরুটার মানে দাম কেমন পড়লো আপনাদের?
এইগুলোর দাম পড়ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
জি
আচ্ছা, দাম কি একটু বেশি নাকি?
না, দাম বর্তমানে বেশি, বেশি হলে আমার কিছু করার নেই, বাজারে যেভাবে চলতেছে এভাবে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা ছাড়া তার কিছু করার নাই।
হ্যাঁ, আমাদের লস হলো কারবার চালাতে হবে, কারণ বর্তমান বাজারে অনেক চড়া।
আচ্ছা
আমাদের এলাকায় রাস্তাঘাট কাটার জন্য দাম একটু কম পাচ্ছে, অন্যান্য এলাকা খুবই ভালো।
ঠিক আছে। হুম,
কারণ খলিল যদি সাতশো আশি টাকা বিক্রি করতে পারে, তাহলে আমাদের উচিত ছিল আটশো টাকা বিক্রি, কারণ খলিল অনেকগুলো গরু বিক্রি করে, আমরা সেটা একটা থেকে দুইটা গরু বিক্রি করি, আমাদের কষ্টটা বেশি পড়ে, ওনার কষ্টটা খুব কম পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার জন্য ভাবিয়া করিও কাজ করিয়া ভাবে না, উনি ভাবে না, আমরা মিশাই না। আপনি যে পিস চাবেন এভরিডে সামনে রান লাগবে পুরাটা নিতে পারবেন, ঠিক আছে।
এই সামনে রান আছে, দেখাই, এই যে সামনে রান।
হ্যাঁ, এই সামনে রান আছে এখানে। হ্যাঁ, এটা বিকালে কাটা, জি সকালে যেটা কাটা ছিল শেষ, এখন এটা বিকালে কাটা।
আচ্ছা, বিকালে কাটা। আচ্ছা দেখেন মাংসটা কত ফ্রেশ, আমি একটু দেখাই কাছে থেকে।
হ্যাঁ
এই যে খালি এটা কিন্তু মাংসতে লাগানো, এই যে খোলার কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
হ্যাঁ, এটা লাগানো না, খোলা নাই। জি,
তো খুব ভালো মাংস। আর ভাই এটার ওজনের ধারণা দেন তো কয় মণ আছে?
ওজন এটা দাঁড়ালো সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, গরু তো এটা মানে শিওর এখানে এখানে কাটা হয়।
দুইশো বিশ কেজি। হ্যাঁ, এখানে কাটে।
আচ্ছা, এই জায়গায় কাটা হয়, হ্যাঁ।
হ্যাঁ, এখানে সব আছে, কল টল, হ্যাঁ, পানি জল সুন্দর সব কিছু।
আর এখানে সুন্দর মতো এই পানি যাওয়ার লাইনও আছে, এই যে, আর এই যে কল, হ্যাঁ হ্যাঁ, এই যে গরুর খাবার আছে, মানে খুবই সুন্দর ভাবে পালে ভাইয়েরা।
এই যে খাবার, গরুর খাবার আছে আমাদের। হ্যাঁ, এবং পরিষ্কার আছে আমাদের।
এই দেখেন কোনো ময়লা নাই, নোংরা নাই।
না,
আর গরুটা তো বিশেষ করে খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
এরকম গরু আসলে মান্দা মুখ দিয়ে কেউ কাটে কিনা এটা আমরা জানি না, ঠিক আছে, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে।
না, মান্ডা কাটে না। চ্যালেঞ্জ, আমরা ওপেন চ্যালেঞ্জ করে গরু কাটি। হ্যাঁ, আর আগামী এই শুক্রবার আপনারা আসবেন, আমরা মহিষ কাটতেছি ইনশাল্লাহ।
আর আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুক্রবার মহিষ কাটা হবে, আটশো টাকা কিলো, গরুর মাংসের চেয়ে পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ, বেশি
হ্যাঁ, ওটা ষাঁড় গরু, ওটা এর চেয়ে একটু বড়, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আপনারা আসবেন যে কোনো সময়, যে কোনো বিষয় ফোন দিলে পাবেন।
একটু বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর মাংসের দাম আর জানাইলাম না, ওটা সাতশো পঞ্চাশই, আর মহিষের মাংস হলো আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ জি, আটশো টাকা।
এই যে এটা নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ইনশাল্লাহ আসবেন।
এই যে সাতশো পঞ্চাশ টাকা দেখ, গরুটা একটু দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে সাতশো পঞ্চাশ টাকা হিসেবে আপনারাই বলেন যে ঠিক আছে কিনা, আমি বলবো না যে ঠিক আছে কিনা, হ্যাঁ আপনারাই বলেন যে আসলে ঠিক আছে কিনা। আর মহিষটা কিন্তু আটশো টাকা, কারণ মহিষের দাম খুবই বেশি।
হুম।
আর এটা সিলেটের নাকি?
ইনশাআল্লাহ আসবেন, আমাদের একদম সীমিত দামের ভিতরে খুবই ভালো জিনিস পাবেন, পাল্লায় কোনো সমস্যা নেই, কোনো ভেজাল হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ
আপনি যে পিসটা নেবেন সেই পিসের সাথে যাই আছে সেটাই পাবেন, অন্য কিছু দেওয়া হয় না, কোনো মিশানো হয় না।
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি মনের চাহিদা মতো আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। রাখি ইনশাল্লাহ, ধন্যবাদ।
আর ভাই দোকান কটা পর্যন্ত খোলা থাকে? দোকান
দোকান লাস্ট দশটা থেকে এগারোটা, হ্যাঁ এর মধ্যে আপনার যে কোনো মানুষ এসে নিতে পারবেন।
এগারোটা, এর মধ্যে আপনারা চলে যান না? আচ্ছা আচ্ছা, এর মধ্যে নিতে পারবে।
জি হুম,
আর গরু তো এরকম থাকবে যে গরু হলো সাতশো পঞ্চাশ, লাস্টের বলে দিচ্ছি গরু সাতশো পঞ্চাশ আর মহিষ হলো আটশো টাকা। এখানে আর কমানোর কোনো সুযোগ নাই একটুও।
সুযোগ নেই।
হ্যাঁ, হইলে ভাইরা দিত, কারণ ভাইরা চেষ্টা করে কমে খাওয়ানোর।
হ্যাঁ
তবে সামনে ভাইরা আরো উদ্যোগ নিয়ে আর ভালো কিছু করার চেষ্টা করবে।
হ্যাঁ, ভালো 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 জিনিস খেতে হলে দশ পঞ্চাশ টাকা বেশি নিতে হবে। যে কোনো খাবার ভালো মানের খাবার খেতে হলে তাকে একটু দাম বেশি নিতে হবে, এই অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম বেশি লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা রাখি, আসেন সবাই, আপনাদের সবাই দাওয়াত রইল মহিষের জন্য এবং গরুর জন্য অবশ্যই আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
মহিষ আমরা মাসে দুই এক টাকা দিই, দুই এক দেড় মাস পর পর আপনারা আসবেন, যার লাগবে ফোন দিবেন, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আবার সামনে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
রাখি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে রমজানে কি কোনো চমক আছে আমাদের জন্য?
হ্যাঁ, রমজানের চমক হবে যদি সাতাইশে পঁচিশের পরে জি মহিষ আসতে পারে, দেখি
কি মহিষ আসবে আরেকটা? মানে এটা ভাই শিওর দিতেছে না যে আসবেই, আসতে পারে, ঠিক আছে।
না। হুম,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালোই লাগে এবং দর্শন হয়।
আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ। জি
তো সামনে পাবো ইনশাল্লাহ, আশা করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, এটা আমি সবসময় বলে দিই, পছন্দ করে নেবেন আপনারা।
হ্যাঁ,
আর লাগলে যাচাই করে নেন, আশেপাশে দোকানদার দেখেন যে আসলে বাইরে কি কেমন খাওয়ায় আর অন্যরা কেমন খাওয়ায়।
কোনো সমস্যা নেই। জি জি
তবে ভাইরা আমি দেখতেছি কোনো গাড়িটাই নাই, দামন নাই, সব দেশি সার আর হলো মহিষ।
স্যার
আর মহিষ কিন্তু রেগুলার না, এটা হলো মাসে একবার আসবে।
জি ধন্যবাদ, রাখি, আসসালাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।